নেক্সট অঙ্ক বলছে একটি লোকের বেতন কুড়ি পার্সেন্ট হ্রাস করা হলো, তাহলে ওই ব্যক্তির বেতন শতকরা কত বৃদ্ধি করা হলে আগের সমান বেতন পাবে? তাহলে কুড়ি পার্সেন্ট মানে কত আমাদের সেটাকে দেখে নিতে হবে। পার্সেন্টেজকে যে যত তাড়াতাড়ি ভাঙাতে পারবে তার অ্যান্সারও তত তাড়াতাড়ি আসবে। আমার এই চ্যানেলে প্লেলিস্টে পার্সেন্টেজের বলে দেওয়া আছে, পার্সেন্টেজ সম্পর্কে কিছু কিছু ট্রিক্সও বলে দেওয়া আছে, তোমরা আশা করি দেখো উপকার পাবে। তাহলে কুড়ি পার্সেন্ট কথার অর্থ হচ্ছে এক বাই পাঁচ লিখতে পারি। এই কথার অর্থ কিন্তু এই ফাইভেরও কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো কাটাকাটি করলে দেখবে তুমি এক বাই পাঁচই পাবে। এইবার এই ফাইভ পার্সেন্টের কথার, ফাইভের কুড়ি পার্সেন্ট কথার অর্থ কিন্তু এই এক, ফাইভকে তুমি কুড়ি পার্সেন্ট করে দেখো একই পাবে। অর্থাৎ আমি বলতে পারি এখানে যদি আমার পাঁচ টাকা আগে বেতন ছিল, মানে এটা হচ্ছে আগের বেতন ছিল, আগের স্যালারি ছিল, এখন নিউ স্যালারি কত বলছে, এখন কমে গেছে কত, পাঁচে কুড়ি পার্সেন্ট মানে এক কমে গেছে, তাহলে এখন কত হবে, এখন হবে চার টাকা। আগে পাঁচ টাকা ছিল, এখন চার টাকা হয়ে গেছে। তাহলে বলছে ওই ব্যক্তির কত শতাংশ বৃদ্ধি করলে বেতন, মানে পাঁচ থেকে চারে আনতে গেলে কত বৃদ্ধি করতে হবে, প্লাস এক, তাহলে আগের সমান বেতন পাবে কত পার্সেন্ট। তাহলে আগে মানে এখন নতুন বেতন কত, চার, এক বাড়াতে হবে কত, চারে আমাদের একশোই কত পার্সেন্টেজে কত সেটা বের করতে বলেছে। চার দিয়ে একশো কাটবো কত, পঁচিশ, এক্স্যাক্টলি পঁচিশ পার্সেন্ট হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। Thank you.